সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে দেশটি আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে, কেননা দেশটির সামরিক শক্তির দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। সামরিক শক্তির দিক থেকে বিশ্বের চোদ্দ নম্বরে অবস্থান করছে এই দেশ। এর মাঝে ইরানের পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক মহলে দীর্ঘ সময় ধরে বিতর্কের কেন্দ্রে রয়েছে। ইরানের অবিচল দাবি, তাদের যে পারমাণবিক কর্মসূচি তা পুরোটাই শান্তির উদ্দেশ্যে। ইরান কখনোই তার আসল উদ্দেশ্য স্পষ্টভাবে প্রকাশ করেনি। এটি নিয়ে নানা রকমের বিতর্ক চলছে। ইরান নিয়ে পশ্চিমা দেশগুলোর সন্দেহ আর অভিযোগের যেন শেষ নেই। ইরানকে ঘিরে এসব বিতর্কের প্রেক্ষাপটে বিশ্ব সম্প্রদায় নানা ধরনের কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। কিছু দেশ যেমন চীন ও রাশিয়া ইরানের পারমাণবিক কর্মসূচির সমর্থন করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এর ঘোর বিরোধী। ইরানের পারমাণবিক কর্মসূচি, এর আঞ্চলিক ও বৈশ্বিক প্রভাব এবং এর সম্ভাব্য পরিণতি কি হতে যাচ্ছে, এ নিয়েই সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। ইরান ইসরায়েল বহু বছর ধরে শত্রু দেশ হিসেবে পরিচিত। ইরান ইসরায়েলের অস্তিত্বকে বরাবরই চ্যালেঞ্জ করে আসছে। ইসরায়েলও ইরানকে তার প্রধান শত্রু হিসেবে দেখে থাকে। চিরশত্রু ইরান ও ইসরায়েলের সামরিক রাজনৈতিক কর্মকর্তাদের মধ্যে ধারাবাহিক বাকযুদ্ধ চলছে। একে অন্যকে নিঃশেষ করে দেওয়ার হুমকি দিচ্ছে তারা। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বেশ কিছু গোয়েন্দা রিপোর্ট উল্লেখ করে ওয়াশিংটন পোস্ট বলছে, এ বছরের মাঝামাঝি ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে আগাম হামলা চালাতে পারে ইসরায়েল। দুই দেশের মধ্যে এমন উত্তেজনার তাপ আবার ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে। তাতে মধ্যপ্রাচ্য আরও অস্থিতিশীল হয়ে উঠেছে। ইরান দীর্ঘদিন ধরে পারমাণবিক কর্মসূচিকে শান্তিপূর্ণ দাবি করে আসছে। তাদের মতে পারমাণবিক শক্তি শুধু বিদ্যুৎ উৎপাদন এবং চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার হবে। বর্তমানে ইউরেনিয়াম ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করছে দেশটি, যা পরমাণু অস্ত্র তৈরির জন্য সহায়ক। পরমাণু অস্ত্র তৈরির জন্য ইউরেনিয়াম গুরুত্বপূর্ণ এবং ইরান যে পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে তা দিয়ে সহজেই পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে দেশটি। তবে ইরান বারবার জানিয়েছে তাদের সামরিক কার্যকলাপের কোনো উদ্দেশ্য নেই এবং তারা কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না এবং করবেও না। এটি সাফ জানিয়ে দিয়েছে ইরানের সর্বোচ্চ পর্যায় থেকে।
বিশ্বের অন্যান্য দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে খুবই উদ্বিগ্ন। তারা সন্দেহ করে ইরান হয়তো পারমাণবিক কর্মসূচি আড়াল করে পরমাণু অস্ত্র তৈরি করতে চাইছে। অথচ উনিশশো ষাটের দশক থেকেই ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র মজুত রয়েছে। সেই ইসরায়েলও ইরানের পারমাণবিক প্রোগ্রামের বিরোধিতা করে আসছে। ইসরায়েলের আশঙ্কা, ইরানের পারমাণবিক অস্ত্র মধ্যপ্রাচ্যে নিরাপত্তার জন্য বিপজ্জনক হয়ে উঠবে, বিশেষ করে ইসরায়েলের জন্য। বিশ্বের অন্যতম দুই পরাশক্তি চীন ও রাশিয়া ইরানের পারমাণবিক কর্মসূচি সমর্থন করে। তারা মনে করে ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি হিসেবে গড়ে তোলা প্রয়োজন। তাদের মতে পারমাণবিক সমস্যার সমাধান কেবল কূটনৈতিক আলোচনার মাধ্যমেই হতে পারে। ইরানের ওপর একতরফা নিষেধাজ্ঞা এবং সামরিক পদক্ষেপ আন্তর্জাতিক সম্পর্ককে আরও জটিল করে তুলবে বলে মনে করছে চীন রাশিয়া। চাপ প্রয়োগের মাধ্যমে ইরানের পারমাণবিক ইস্যুর সমাধান সম্ভব নয় বলে মনে করছে চীন ও রাশিয়া। দেশ দুটি একযোগে যুক্তরাষ্ট্রের চাপ প্রয়োগের বিরুদ্ধে নিজেদের অবস্থান তৈরি করেছে। দু হাজার আঠারো সালে একপাক্ষিকভাবে Joint Comprehensive Plan and Action চুক্তি থেকে বের হয়ে যায় মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর থেকে ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করছে দেশটি। তারা ইরানকে পরমাণু অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করছে। তবে ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। ট্রাম্পের যুক্তি ছিল ইরান চুক্তি শর্তাবলী পুরোপুরি মানছে না, যদিও কিছু প্রতিবেদন থেকে জানা যায় ইরান তখন পর্যন্ত চুক্তি মেনেই চলছিল। বিশ্বে ইরান ও ইসরায়েলের মধ্যে পারমাণবিক অস্ত্র নিয়ে উত্তেজনা বাড়ছে। ইসরায়েল বরাবরই আশঙ্কা প্রকাশ করে আসছে, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে তাহলে এটি ইসরায়েলের জন্য বিপদ ডেকে আনবে, যা দেশটির অস্তিত্বকে হুমকির মধ্যে ফেলবে। শুধু তাই নয়, ইরানকে নিয়ে ইসরায়েল পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিয়েও চিন্তার মুখে ফেলবে বলে মনে করে ইসরায়েল। তাই দেশটি ইরানকে সামরিকভাবে আক্রমণ করতে চায়। অনেকবার ইরানকে আক্রমণের জন্য প্রস্তুতির কথাও শোনা গেছে। আর এই কাজে তাদের বড় সঙ্গী হিসেবে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র অনেকদিন ধরে ইরানে হামলার পরিকল্পনা করেছে, কিন্তু আন্তর্জাতিক চাপের কারণে সরাসরি আক্রমণে যেতে পারেনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েল।
বিশ্ব বাণিজ্য গত কয়েক বছরে বড় ধরনের পরিবর্তন হয়েছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বিশ্বের গুরুত্বপূর্ণ শিপিং রুটগুলোকে বিপজ্জনক করে তুলেছে। ফলে নতুন একটি বাণিজ্যিক পথ হিসেবে মিডল করিডোর হয়ে উঠেছে আলোচনার শীর্ষে। এই রুট রাশিয়াকে বাইপাস করে মধ্য এশিয়া, আজারবাইজান, জর্জিয়া ও তুরস্কের মাধ্যমে ইউরোপের সাথে যোগাযোগ করা সম্ভব। ইসরায়েলের মিত্রদেশ আজারবাইজান এই রুটের কেন্দ্রে রয়েছে। রুটটি মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোকে কৌশলগতভাবে লাভবান করেছে। ইরানের ওপর যেহেতু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে, এখন এই রুটের মাধ্যমে অন্যান্য দেশ বাণিজ্যিক শক্তি বাড়ানোর চেষ্টা করছে। রুটটি ইরানকে পাশ কাটিয়ে যাওয়ার ফলে ইরানের আঞ্চলিক প্রভাব কমে যেতে পারে। আজারবাইজান, ইসরায়েল ও তুরস্ক নতুন এই বাণিজ্য পথকে কৌশলগত সুবিধা হিসেবে দেখছে। ককেসাস অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ আজারবাইজান। বর্তমানে এই রুটের মাধ্যমে দেশটি ইউরোপ ও এশিয়ার মধ্যে বাণিজ্য পরিবহনের গুরুত্বপূর্ণ পথ হয়ে উঠেছে। শুধু তাই নয়, আজারবাইজানের অবকাঠামো উন্নয়ন ও প্রযুক্তিতে বিনিয়োগ করতে আগ্রহী ইসরায়েল। এর মাধ্যমে ইসরায়েল আঞ্চলিক প্রভাব আরও শক্তিশালী করার চেষ্টা করছে। আবার মধ্যপ্রাচ্য ও ইউরোপের মধ্যে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে তুরস্ক। এই করিডোরের মাধ্যমে তুরস্ক ইরানের প্রভাব কমিয়ে আঞ্চলিক শক্তির ভারসাম্য স্থাপন করতে চাইছে। ইরানের পারমাণবিক কর্মসূচি, পারমাণবিক অস্ত্রের সম্ভাবনা এবং আঞ্চলিক ভূ রাজনীতি বিশ্বকে দুটি প্রধান অংশের সামনে দাঁড় করিয়েছে। প্রথমটি, ইরান কি পারমাণবিক বোমা তৈরি করবে, আর দ্বিতীয়টি, শান্তিপূর্ণ সমাধান সম্ভব নাকি সামরিক পদক্ষেপ প্রয়োজন পড়বে। এখন ইরান এবং এর আন্তর্জাতিক প্রতিপক্ষের সামনে দুটি পথ খোলা রয়েছে। একটি কূটনৈতিক আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধান, আর অন্যটি শক্তি প্রয়োগ করে সমাধান করতে গেলে বিশ্ব পরিস্থিতি ভিন্নভাবে ধরা দেবে। ভয়াবহতা মধ্যপ্রাচ্যের গণ্ডি ছাড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সেই সমীকরণ মেলাতে গেলে বলা যেতে পারে বিশ্ব এখন গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে রয়েছে। বর্তমান পরিস্থিতি যে কোনো সময় শান্তিপূর্ণ সমাধান অথবা যুদ্ধের দিকে মোড় নিতে পারে। ফলে পুরো মধ্যপ্রাচ্য এবং বিশ্ব নিরাপত্তা এখন একটি বড় ঝুঁকিতে রয়েছে। কি হয় কি হয় একটা আতঙ্ক তৈরি হয়েছে দুনিয়া জুড়ে। আগামীতে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের জন্য কি ধরনের প্রভাব ফেলতে পারে তা সময় বলে দেবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।